আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে দাঁড়িয়েছি। আপনারা অনেকেই আপনার এই যে ইঞ্জিনের পার্টসপাতি এবং ইঞ্জিন এবং গিয়ার বক্স চেয়ে থাকেন এবং জরুরি অটো পার্টসের কথা আপনারা বলে থাকেন। আপনারা দেখেন ঠিকানাটা পুরো দেখেন। আজকে আমরা এখানে চলে এসেছি। এখানে আমরা এখন ভিতরে দেখাবো সরাসরি। আমরা এখন শফি ভাইয়ের সাথে কথা বলবো এবং ইঞ্জিনের বিভিন্ন প্রকার ইঞ্জিন আছে, তাদের দাম এবং বর্তমানে কী অবস্থা আছে এটা আমরা এখন জানবো আর কি। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন শফি ভাইকে। শফি ভাই এখন আপনাদেরকে এই উক্ত দোকানের ঠিকানাটা, তার ফোন নাম্বার এবং এই ইঞ্জিন সম্পর্কে কোনটা কোন ধরনের ইঞ্জিন এটা বলবে। তবে আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা শফি ভাইয়ের দোকানের নাম্বার সহ তার নাম নাম্বার সবই দেবো। তবে রাত 10টার পরে তাকে কোনোদিন আপনারা ডিস্টার্ব করবেন না, এই আমার অনুরোধ রইল। প্রয়োজনে আপনারা মালামাল নেন বা না নেন। এখন শফি ভাই আপনাদেরকে বলবে যে তার দোকানের ঠিকানাটা এবং এই ইঞ্জিন সম্পর্কে আপনাদের এখন একটু বলবে, একটু শোনেন। শফি ভাই একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শফিউদ্দিন, আমি দোকান পরিচালনা করি। আপনাদের যদি কোনো engine, gear, suspension, steering box, servo, master cylinder, others ইত্যাদি গুড়া মাল লাগে আমাকে ফোন করবেন। আমার মোবাইল নাম্বার 01988020118, এটা আমার মোবাইল নাম্বার। আপনারা সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন, এছাড়া ফোন করবেন না।
শফি ভাই, এই আপনার এই দোকানে আসার ঠিকানাটা মেইন রোড থেকে একটু বলে দিন কিভাবে আসবে।
আমার দোকানে আসার ঠিকানা, যদি মিরপুর এলাকা থেকে আসেন তাহলে মাজার রোডের শেষ মাথা থেকে এসপি পাম্পের কোনা থেকে একটা রিক্সা নিতে হয়, মনসুরাবাদ 11 নম্বর রোড।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ
আর যদি শ্যামলী দিয়ে আসেন তাহলে শ্যামলী দিয়া রিং রোড হইয়া আদাবর থানা দিয়া মনসুরাবাদ 11 নম্বর রোড।
শফি ভাই। তাহলে এবার আপনার দোকানের ইঞ্জিন দিয়ে আপনি শুরু করেন। এই ইঞ্জিন আছে এখানে দেখতে পাচ্ছি আমরা, অনেক প্রকার ইঞ্জিন আছে, এদিকে আছে এবং এদিকেও আছে, অনেক প্রকার ইঞ্জিন আছে। আপনার এই ইঞ্জিনের বর্তমান অবস্থানগুলা আপনাদেরকে বলবে, আপনাদের অনেকের প্রয়োজন হয়। একটু দেখেন এখানে,
আপনাদের বেশি প্রয়োজন হয় 3Z 1NZ CVT 9 pin.
জি বলেন, দেখেন দেখেন এখানে।
এই মোবাইলটা দাও, কালারটা দেখাইতে, খুব সুন্দর মাল, ইঞ্জিন সিভিটি এক্সিউ।
আরও একটা বিষয় আমি একটু বলি শফি ভাই, সেটা হলো কোনটা, ইঞ্জিনের দাম 5-10 হাজার টাকা এদিক সেদিক যাই হোক না কেন, ইঞ্জিন যদি ভালো হয় তাইলে কিন্তু এটার অ্যাচিভমেন্ট ভালো, অর্থাৎ ভালো ইঞ্জিন না হলে আপনার রেট দিয়ে কী করবেন। এই জন্য আপনারা যদি সহিবের এখানে আসেন তাইলে পরে অবশ্যই ইঞ্জিনের দাম একটু বেশি হবে। প্রয়োজনে আপনারা আসেন বা না আসেন, আমার কথাগুলো মনে রাখেন, ইঞ্জিনের রেট একটু বেশি হলেও তার লংজিভিটি অনেক বেশি হবে। কারণ হচ্ছে সে সরাসরি ইনপুট, জাপান থেকে সরাসরি মাল ইনপুট করে। সহি ভাই, এই ইঞ্জিনটা কি ইঞ্জিন বলেন, এগুলো বলে যান আপনি একটু, তাহলে সবার জন্য ভালো হবে। একটু বলে যান এটা কি ইঞ্জিন?
এটা হলো প্রোবক্স।
প্রোবক্স, প্রোবক্স গাড়ির জন্য না?
জি।
আচ্ছা, আর এটা দেখেন, এটা কি?
এটা হলো CBT 9 pin, এই লাইটটা ধরো।
CBT 9 pin. এটা অনেকেই আপনারা আমার কাছে এই ইঞ্জিনটা সাধারণত চেয়ে থাকেন। দেখেন এই CBT 9 পিনের একটা ইঞ্জিন এখানে দেখেন, আপনারা সরাসরি দেখেন,
এরকম প্রচুর ইঞ্জিন আছে, অনেকগুলো আছে।
অনেক ইঞ্জিন আছে। তবে
এই যে এটা ধরেন,
আপনারা দামে ঠকবেন কিন্তু মালে ঠকবেন না। এটা হচ্ছে কিন্তু আমার কথা মাথায় রাখবেন যে আপনারা যদি দামে একটু বেশি হয় তারপরে কিন্তু মালে ঠকবেন না, ওনার এখান থেকে মালামাল নিলে আপনি দামে ঠকবেন না। তারপরে দেখান তো এটা কি ইঞ্জিন, এই যে এটা বলেন।
এটা এক্স করোলা স্যার, নতুন মাল আইছে, ওটি দেখান, ওটি।
আচ্ছা আচ্ছা, আমরা ওখানে চলে যাব, নতুন মাল আসতে আমরা ওখানে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে CBT 9 পিনের অনেক ইঞ্জিন তার কাছে আছে। এখন ঘটনা হচ্ছে আপনার দামে যদি একটু কমে নেন তাইলে তো মনে করেন যে রিকন্ডিশন মাল পড়বে, একেবারে মনে করেন রিপেয়ার করা মাল পড়বে। সুতরাং এই মালগুলো একদম ইনটেক মাল, একেবারে জাপান থেকে সরাসরি আনা হয়েছে। এই মালগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু দেখাই। হ্যাঁ শফি ভাই দেখ, আমি একটু কথা বলি, এইটা CBT 9 পিনের কি এই সবগুলো ইঞ্জিন কি CBT 9 পিনের উপরে পড়ে নাকি এগুলা কি বলেন তো, এগুলা এই দুইটা কি?
জি হ্যাঁ, এটি হেড ব্লক স্যার, এটি হেড ব্লক।
আচ্ছা ঠিক আছে চলেন।
এটি হলো এক্স করোলা অটো
এই হ্যাঁ দেখেন আরেকটা ইঞ্জিন এখানে আছে, এক্স করোলা একদম কমপ্লিট গিয়ার বক্স সহ এখানে আছে।
কমপ্লিট ওয়ারিং অটো
এক্স করোলা অটো কিন্তু গিয়ার ওয়ারিং টোয়ারিং থেকে শুরু করে সব কিছু আছে এখানে। তবে এই ধরনের অনেক ইঞ্জিন, বহু ইঞ্জিন তার এখানে আছে। কারণ হচ্ছে সে মালামাল অন্যের কাছ থেকে নেয় না, সে সরাসরি জাপান থেকে ইনপুট করে নিজে। সুতরাং আপনারা যদি আসেন, আপনারা টাকা একটু বেশি যাবে কিন্তু আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, আমি মনে করি। দেখেন এই যে এখানে আছে, তারপরে যে দেখেন নিচে আছে, অনেক রকমের ইঞ্জিন আছে।
নিচে আছে এটি ওই যে এক্স করোলা নরমাল অ্যাক্সেলেটর, এই যে এটা চিবাটা।
আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝবেন। এই দেখেন যে এটা ওই চিবার এটা দেখা যাচ্ছে, এই যে অনেক ইঞ্জিন আছে।
হ্যাঁ
আপনারা এগুলো যদি আমার ভিডিওগুলো দেখেন এবং তার সাথে সরাসরি যোগাযোগ করেন, আজকে আমি ভিডিওর মধ্যে সরাসরি নাম্বারটা দিয়ে দেব, তার কাছ থেকে জেনে আপনারা আসবেন। তবে আমার অনুরোধ থাকবে একটাই, সেটা হলো আপনারা যদি মালামাল না নেন, ইঞ্জিন না নেন, তাইলে কিন্তু আপনারা ফোন করিয়েন না। এ আমার অনুরোধ। কারণ হচ্ছে মানুষ কিন্তু ব্যবসার জন্য দোকান খুলে বসছে, কিন্তু এখন যদি আপনি বারবার ফোন করে বিরক্ত করেন তারা কিন্তু বিরক্ত। এই জন্য হয় কি, আপনারা অবশ্যই 10টার ভিতরে তাকে ফোন করে জেনে নেবেন, এবং যারা নেবেন তারাই একমাত্র ফোন করিয়েন, যারা নেবেন না তারা ফোন করিয়ে না।
এদিকে কইরেন
দেখেন এই যে দেখেন এখানে অনেক প্রকারের ইঞ্জিন আছে। তো মোটামুটি আপনারা যদি উক্ত ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা শফি ভাইয়ের কাছ থেকে ভালো মালামাল পাবেন বলে আমি মনে করি। আমরা এই ইঞ্জিন সম্পর্কে যা বললাম শফি ভাই একটু তাহলে বলেন, সবাইকে সালাম দিয়ে শেষ করেন।
এদিক দিয়ে। আসসালামু আলাইকুম। আমার কাছে আপনার ইঞ্জিন পাবেন হইলো এক্স নোয়া, বক্সি, এক্সিও, প্রিমিও, এলিয়ন এটি একই লাগে। প্রোবক্স, সাকসি, এক্স করোলা, জি করোলা, 7K মানে নোয়া গাড়ির ইঞ্জিন, এইসব ধরনের গাড়ির ইঞ্জিন আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর নিশান, হুন্ডা ওই ইঞ্জিন আমার কাছে পাওয়া যায় না।
ঠিক আছে শফি ভাই, তাহলে শেষ করেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।